প্রাচীন রাজত্বের এক অবিনাশী সাক্ষী। মুঘল সম্রাটদের রাজকীয় সভা, রক্তক্ষয়ী যুদ্ধের পরিকল্পনা, স্বাধীনতার স্বপ্ন ও আধুনিক ভারতের আত্মগর্ব, সব কিছুর কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে এক মহৎ দুর্গ, লাল কেল্লা। আজ আমরা প্রবেশ করব সেই দুর্গের অন্দরমহলে, শুনব গর্ব, বেদনা, রহস্য ও ইতিহাসে মোড়া এক কাহিনী, দিল্লির লাল কেল্লা। 1638 সালে মুঘল সম্রাট শাহজাহান আগ্রা থেকে দিল্লি স্থানান্তর করেন রাজধানী হিসেবে। নতুন শহরের নাম দেন শাহজাহানাবাদ। শাহজাহান লাল বালি পাথরে তৈরি করেন দুর্গটি। রঙের কারণে এর নাম লাল কেল্লা। নির্মাণ শুরু হয় 1639 সালে, সম্পূর্ণ হয় 1648 সালে। স্থপতি ছিলেন ওস্তাদ আহমদ লাহোরি। দুর্গটি ছিল এক রাজকীয় কেন্দ্র, প্রশাসনিক কাজ, উৎসব, কূটনীতি এবং ব্যক্তিগত বাসস্থান। দুর্গের রাজকীয় অন্দরমহল, এখানে সম্রাট সাধারণ প্রজার অভিযোগ শুনতেন। দেওয়ানি খাস, অভিজাত মন্ত্রী পরিষদদের জন্য এখানে ছিল এক দুর্মূল্য সিংহাসন। মুমতাজ মহল, রংমহল, খাস মহল, রাজপরিবারের গোপন বাসস্থান। স্বর্গীয় নদী অনুকরণে তৈরি কৃত্রিম জলপ্রবাহ, মিনা বাজার, গলসখানা, মসজিদ, বাগানসমূহ প্রাসাদের সৌন্দর্য ও বিলাসিতার নিদর্শন। 1857 সালে সিপাহী বিদ্রোহ ছিল মুঘল সাম্রাজ্যের শেষ স্পন্দন। সম্রাট বাহাদুর শাহ জাফরকে ব্রিটিশরা লাল কেল্লা থেকে গ্রেপ্তার করে রেঙ্গুনে নির্বাসনে পাঠান। ব্রিটিশরা কেল্লার অনেক ঐতিহাসিক অংশ ধ্বংস করে সৈন্য ছাউনি ও অস্ত্রাগারে পরিণত করে। এক রাজকীয় দুর্গ ধীরে ধীরে রূপ নেয় একটি সামরিক কেল্লায়। 1945 থেকে 1946 সালে আজাদ হিন্দ ফৌজের অফিসারদের বিচার চলে লাল কেল্লার দেওয়ানি আমে। এই বিচার ভারতীয়দের মধ্যে স্বাধীনতার উত্তেজনা বাড়িয়ে তোলে। 1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা ঘোষণার পর প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এরপর প্রতি বছর 15ই আগস্ট লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। কথিত আছে, এখানে লুকোনো আছে গোপন সুড়ঙ্গ, যা যমুনা নদীর পার পর্যন্ত বিস্তৃত। রাতে কিছু নির্জন অংশে শোনা যায় অদ্ভুত শব্দ, যা স্থানীয়রা ভৌতিক বলেই বিশ্বাস করেন। স্থাপত্য শিল্প ও বৈজ্ঞানিক কৌশল। কেল্লার দৈর্ঘ্য 2.4 কিমি, দেওয়ালের উচ্চতা 18 থেকে 33 মিটার। স্থাপত্যে মিশেছে পারস্য, তুর্কি ও ভারতীয় শিল্পের ছাপ। প্রাকৃতিক আলো ও বাতাস ব্যবস্থাপনা অত্যন্ত উন্নত। বৃষ্টির জল সংগ্রহের ব্যবস্থা, রোদ নিয়ন্ত্রণের কৌশল ব্যবহার করা হয়েছে। 2007 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃতি দেয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটি সংরক্ষণ করছে। প্রতি সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেখানে ইতিহাসকে জীবিত করা হয় আলোর খেয়ালে। নিয়মিত সংস্কার, পর্যটক নিরাপত্তা ও তথ্যচিত্র নির্মাণে বিনিয়োগ করা হচ্ছে। লাল কেল্লা ভারতীয়দের কাছে শুধু ঐতিহাসিক স্থাপত্য নয়, বরং আবেগ, অহংকার ও স্বাধীনতার প্রতীক। প্রতিটি ভারতের গণতন্ত্রের এক নীরব সাক্ষী। প্রতি বছর কোটি কোটি মানুষ এই দুর্গ দেখতে আসেন। এটি ভারতীয় স্থাপত্য, সাহিত্য ও চিত্রকলার এক বিশেষ স্থান অধিকার করে আছে। বহু উপন্যাস, কবিতা ও নাটকে লাল কেল্লা উল্লেখ আছে। মির্জা গালিবের কবিতায় এই শহরের গল্প পাওয়া যায়। সমরেশ মজুমদার বা হুমায়ুন আহমেদের লেখাতেও আছে লাল কেল্লার চিত্র। একে রহস্যময় দুর্গ হিসেবে উপস্থাপনা করা হয়েছে। লাল কেল্লা কেবল একটি দুর্গ নয়, এটি এক সময় যন্ত্র। শাহজাহানের রাজকীয় স্বপ্ন, বাহাদুর শাহ জাফরের অশ্রু, নেতাজির সাহস, স্বাধীন জাতির গর্জন, সব এখানে এক সূত্রে গাঁথা।
যখন আমরা লাল কেল্লার দেওয়াল ছুঁই, তখন আমরা ইতিহাসকে স্পর্শ করি। আমরা বুঝতে পারি একটি জাতি কীভাবে যুদ্ধ, ধ্বংস, প্রেম ও প্রতিজ্ঞার মধ্য দিয়ে গড়ে ওঠে। আপনি যদি ভারতীয় ইতিহাস, মুঘল স্থাপত্য বা স্বাধীনতা সংগ্রামের সত্যিকারের সাক্ষী দেখতে চান, তাহলে একবার ঘুরে আসুন লাল কেল্লা থেকে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল MysteryআরHistoryকে। ইতিহাসকে ভালোবাসুন, কারণ ইতিহাস আপনাকে আপনার শিকড় চিনিয়ে দেয়।